মধুপুরে মহালয়া পূর্ণতিথিতে বস্ত্র বিতরণ, হাসি ফুটল শতাধিক মানুষের মুখে। আজ রবিবার মধুপুর এলাকায় এক আবেগঘন দৃশ্যের সাক্ষী থাকলো সকলে। দুর্গোৎসবের আগ মুহূর্তে আস্থা ফাউন্ডেশনের উদ্যোগে দরিদ্র সীমার নিচে থাকা মা বাবাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার এই মুহূর্তে খুশির ঝলক ফুটে উঠল শতাধিক মানুষের চোখে মুখে। নিশিগঞ্জ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার সকল সদস্য এগিয়ে এসে সহযোগিতার হাত বাড়ান। ব্যাংকের পক্ষ থেকে মায়েদের হাতে একটি করে শাড়ি আর বয়স্ক বাবাদের হাতে ধুতি তুলে দেওয়া হয়। নতুন কাপড় হাতে পেয়ে অনেকের চোখেই আনন্দ অশ্রু ধরা পড়ে। মধুপুর নবজীবন স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের ক্লাবের দুর্গাপুজো মণ্ডপ প্রাঙ্গণে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ক্লাবের সদস্য, আস্থা ফাউন্ডেশনের কর্মী এবং স্টেট ব্যাংকের কর্মকর্তারা। মোট 100 জন মানুষের হাতে বস্ত্র তুলে দিয়ে দুর্গাপুজোর আগে আনন্দ ভাগ করে নেওয়ার এই উদ্যোগ এলাকাবাসীর হৃদয় ছুঁয়ে গেল। একজন বয়স্ক প্রাপক আবেগঘন কণ্ঠে বলেন, পুজোর আগে নতুন কাপড় পাবো ভাবতেই পারিনি। আজ যেন সত্যি মা দুর্গা আমাদের জীবনে আশীর্বাদ পাঠালেন। আসুন শুনে নিই উদ্যোক্তারা কি বলছেন।
আজ কি কর্মসূচি হলো?
আজ আমাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া নিশিগঞ্জ শাখার স্টাফ ওয়েলফেয়ার কমিটি, আমাদের সমস্ত স্টাফ এবং আমাদের সিএসপি অপারেটার্স সবাই মিলে আমরা আজকে মধুপুর নবজীব Sports and Cultural Association Durga মণ্ডপের প্রাঙ্গণে আজকে পবিত্র মহালয়া, শুভ মহালয়া তিথিতে আজকে এই এলাকার কিছু দুস্থ মানুষদের হাতে আমরা কিছু বস্ত্র উপহার তুলে দিলাম।
আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু সরকার। আজকের এই অনুষ্ঠানে সহযোগিতায় রয়েছেন আস্থা ফাউন্ডেশন। আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে এসেছেন আমাদের শঙ্কর রায় এবং টুবাই মিত্র।
নারায়ণ ভাট।
ধুতি পেয়েছো?
হ্যাঁ।
খুশি ধুতি পেয়ে?
হ্যাঁ।
হ্যাঁ, ধুতি পরবে তো পূজার সময়?
হ্যাঁ।
হ্যাঁ, কোথার থেকে পেলে ধুতি?
এইখান থেকে।
জায়গাটার নাম কি?
মধুপুর।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।